আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কিচেন রুম থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ হচ্ছে এখন আমি রান্না করব, তো তাই কিচেনে আসি রান্না করার জন্য, ইফতারের জন্য রান্না করব আর কি। তো কি কি রান্না করি এখন থেকে ইফতার পর্যন্ত আপনার সাথে ভিডিওটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে লাইক, শেয়ার আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর চেষ্টা করব যাতে আপনাদের ভিডিওটা ভালো লাগে। এই যে রেহানা পাপা ফ্রিজে পানি ভরে রাখতেছেন ইফতারের জন্য, কারণ এখনো পানি ভরে রাখা হয়নি, ভুলে গেছিলাম, তো ও ভরে রাখতেছেন। আর ওখানে দেখো আমার মেয়েটা একদম পাতলা হয়ে গেছে গ্রামে গিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, ঠিক আছে? শোনা ও গুলি, হাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে আজকে রান্না করব এই যে বতুয়া শাক ভাজা করব। তো শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। বতুয়া শাক রান্না করবো, এই চানা আছে না, চানা দিয়ে রান্না করবো বলতেছি, ভাজি করব। চানা দিয়ে ভাজি করে খেলে অনেক মজা লাগে। আমি আমার চ্যানেলে ভিডিও শেয়ার করেছি, আপনারা যারা দেখেনি দেখতে পারেন। আর এখানে হচ্ছে ডালের বড়া বানাবো, তাই ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে উঠিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে আলু দিয়ে ঝিঙ্গা দিয়ে রান্না করব। আর এই আলুগুলো যেগুলো গ্রাম থেকে নিয়ে আসছিলাম, দেশি আলু, তো ওগুলো আমি আর কি উপরের বাকলটা ফেলে দেইনি, রেখে দিয়েছি। তো দেশি আলু দিয়ে আর ঝিঙ্গা দিয়ে রান্না করব। আর এখানে সব পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, তো এগুলো সব রান্না করব। আর কালকেরও সবজি রয়ে গিয়েছে, তাই সবজি একটু কম রান্না করতেছি। বেশি বেশি রান্না করে আমার মনে হয় ফেলে দেওয়ার চেয়ে একটু কম রান্না করে কম কম খেলে ভালো, কারণ অনেক আর কি আজকাল ভিডিও দেখে চোখের পানি ধরে রাখা যায় না, মানুষ খাবার পাচ্ছে না। তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন, সবাই হয়তো দেখতে পারতেছেন। তো ওই ভিডিওগুলো দেখে যারা আজ খাবার ফেলে দিচ্ছেন, বেশি বেশি করে রান্না করে, তারা হয়তো একটু ওই ফিলিস্তিনের ভিডিওগুলো দেখবেন, দেখে একটু আর কি হিসাব করে চলাফেরা করবেন, কখন কার কী হবে কিছুই বলা যায় না। আজ আমরা সব কিছু পাচ্ছি, খাওয়ার সব কিছু, একদিন হয়তো আমাদেরও এরকম হতে পারে, কিছুই থাকবে না। তো সবাইকে বলি কেউ খাবার ফেলে দেবেন না। তো ঠিক আছে, রান্না স্টার্ট করি, অনেক বক বক করে ফেলেছি। এই যে দুই চুলাতে দুইটা, একটা কুকার বসিয়েছি আর আরেক চুলাতে কড়াই বসিয়েছি। তো কড়াইতে শাক ভাজি করব আর কুকারে ঝিঙ্গা আলু সবজি করে নিব, তাড়াতাড়ি হয়ে যাবে তাই। আর পরে ডালের বড়া করব, ডালের বড়া আর ভাত আবার একসাথে করবো। আর এই যে বলছিলাম কালকের সবজি রয়ে গেছে, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, অনেকগুলো সবজি রয়ে গেছে, তাই আজকে একটু কম করতেছি।
ওগুলো ফেলে দেবো না। আর একটা যদি করি বেশি সবজি তাহলে ওগুলো ফেলে দিতে হবে, তাই আজকে একটু কম করতেছি। এই যে ঝিঙ্গাতে আমি মশলা দিয়ে দিয়েছি, তো লবণ দেওয়ার পরে একটু পানিও বের হয়েছে। এখন একটু সফট হওয়ার জন্য ঢেকে রেখে দেবো, পরে সিটি লাগাবো। তো এগুলো মাছ দিয়ে রান্না করব। এই যে প্রথমে ছানা দিয়েছি, দিয়ে তারপরে একটু হলুদের পাউডার, মরিচের পাউডার দিয়েছি। এখন শাকগুলো দিয়ে দেব। এখানে ডালের বড়া বানানোর জন্য পেঁয়াজ, তারপরে হলুদের পাউডার, মরিচের পাউডার আর একটু ধনিয়া পাউডার দিয়েছি। দিয়ে এই যে গ্রাইন্ড করে নিব। আর কাঁচামরিচ আর আরও একটু পেঁয়াজ এই যে রেখেছি, ওগুলো পরে দিব। পরে দিলে আর কি একটু মজা লাগে খেতে, টেস্টটা অন্যরকম আসে। তো এগুলো আমি এখন গ্রাইন্ড করে নেব। ওই যে ডাল বাটা হয়ে গেছে, এখন একটু বেসন দিয়ে দিলাম আর একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো। লবণ দেইনি আগে, ভুলে গেছি। এখন এগুলো মেখে আর বড়াটা বানিয়ে নেব। এই যে ঝিঙ্গা রান্নাটা হয়ে গেছে। আর আমি এটা হচ্ছে মাছ ফ্রাই করে নিই, কাঁচা দিয়ে রান্না করতেছি আজকাল আমি। ও কেন কাঁচা মাছ রান্না করতেছি, কারণ হচ্ছে আমার স্বামীর যে হাই প্রেশারের প্রবলেম, তাই মাছ ফ্রাই করতেছি না। ফ্রাই করলে আর কি আরও একটু বেড়ে যাবে, তাই। তবে কাঁচা রান্না করতেছি সবজিতে দিয়ে। তো এটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর এখানে শাকও হয়ে গেছে। এখন হচ্ছে বড়াটা করব আর ভাত রান্না করব। তো এখানে হচ্ছে আমি বড়াগুলো বসিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। তো ওগুলো ফ্রাই হচ্ছে একদিকে, আর অন্যদিকে এই যে ভাত হচ্ছে। তো ভাত আর বড়া এই দুইটা রান্না করা হয়ে গেলে আমার ইফতারের রান্না হয়ে যাবে। তারপরে ফ্রুটস আর কি তরমুজ, ফল পাপড় কাটবো। তো ফলগুলো পরে কাটবো এগুলো হওয়ার পরে। তো এই যে দেখো বড়া বানানো কমপ্লিট। তো এইভাবে ডালের বড়া খেতে আমার অনেক মজা লাগে ইফতারের সময়। আর ইফতারের সময় যে কোনো ধরনের পকোড়া খেতে না অনেক মজা লাগে। তো এই বড়া রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখো নাই দেখে নিও।
তো এখানে হচ্ছে এই যে ইফতারের জন্য ফ্রুটস কাটতেছি। তো এখানে তরমুজ কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে ক্ষীরা কাটবো। ক্ষীরা আর এই যে তরমুজ আমার অনেক ভালো লাগে ইফতারের সময় খেতে, একদম আর কি ঠান্ডা হয়ে যায়। সারাদিন রোজা দেওয়ার পরে যখন পানির পিয়াস লাগে তো অনেক ঠান্ডা পানি খাওয়ার ইচ্ছা করে। তো আমার সাইনাসের প্রবলেমে বেশি ঠান্ডা পানি খেতে পারি না, তাই আমার এই ক্ষীরা আর তরমুজ হলে আমার অনেক ভালো লাগে। যাদের সাইনাস প্রবলেম তাদের অনেক সমস্যা হয়। আমার সাইনাসের কারণে সত্যি বলতেছি অনেক প্রবলেম হয়, মাথা ব্যথা করে, নাকে ব্যথা করে, অনেক আর কি অনেক প্রবলেম হয়। কোনো কিছু একটু আর কি ধুলোবালি নাকের ভিতরে চলে গেলেই শুরু হয়ে যায় প্রবলেম। তো এখানে ক্ষীরা কেটে নিচ্ছি। তো এভাবে গোল গোল করে আমার স্বামীর জন্য কাটতেছি, আর আমি বড় বড় পিস করে রেখে দেব। গ্রামে যে আমি কয়টা রোজা রেখেছিলাম, তো আমার মা এভাবে বড় বড় পিস করে ক্ষীরা আর কি খেতে ভালোবাসেন। তো মায়ের দেখে আমিও এভাবে খেতে এখন আমারও অনেক ভালো লাগে, তাই আমারগুলো আমি বড় বড় পিস করে রেখে দিই। আর এখানে হচ্ছে এই যে মরিচের আর কি পকোড়া, তো ওগুলো পাশের ঘর থেকে দিয়েছেন ইফতারের জন্য। আর এই যে আমি যে ডালের বড়া বানিয়েছিলাম। তো আমাদের এখানে আমরা এখন যেখানে আছি এখানে সবাই মুসলিম, তো মাঝে মাঝে পাশের ঘরের ওরা আমাদেরকে দেন, আমরা ওদেরকে দেই, এরকমই আর কি হয়। তো এই যে ফ্রুটস কাটা হয়ে গেছে, আর এই পকোড়াও নিয়ে নিয়েছি। এখন আমি ইফতার রেডি করে নেব। তো রুহানিকে ওর পাপা ঘুম পাড়িয়ে দিয়েছেন, ঘুমানোর জন্য কান্নাকাটি করতেছিল, তো ঘুমিয়ে গেছে ও। আর রেহান আর আমার ভাই মসজিদে আছেন, তো আমরা দুইজন মিলে ইফতার করব। তো একেবারেই আর কি ভাতও খেয়ে নেব, তাই সব কিছু রেডি করে ফেলেছি। আর এই গ্লাসে হচ্ছে কুয়ারের জুস, আমরা তো কুয়ার বলি, অনেকে আখ বলেন, আখের জুস। তো এই হচ্ছে ভিডিওটা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।